সাধারণ মানুষ কি বলে তাদের মুখের ভাষায় তাদের কথা শুনতে চাই আমরা আসলে। যে এই এলাকার স্বার্থে আপনারা জানেন যে দীর্ঘদিন এলাকাতে কোনো জনপ্রতিনিধি সারা বাংলাদেশের নাই। দুই হাজার একের নির্বাচনের পরে এই দেশে আর কোনো স্বাভাবিক নির্বাচন হইতে পারে নাই, ঠিক কিনা বলেন? সব অস্বাভাবিক নির্বাচন। কিরকম? দুই হাজার আটের নির্বাচন মঈনুদ্দিন ফখরুদ্দিনের নির্বাচন, পাতানো নির্বাচন, কসবার লোক ত্রিশাল থেকে এমপি হয়ে গেল। দুই হাজার চোদ্দ সালে ভোট কেন্দ্রে কোনো লোক নাই, একটা লোক নাই ভোট কেন্দ্রে। একশো তিপ্পান্ন জন এমপি হইল বিনা ভোটে। মনে আছে নাকি আপনাদের? আমরা তো আবার খুব তাড়াতাড়ি ভুলে যাওয়া জাতি, সব ভুলে যাই তাড়াতাড়ি। দুই হাজার আঠারো আমাদেরকে বাইল বাইলটেল দিয়ে নিয়ে গেল হাসিনা, যে আসেন নির্বাচনটা ঠিক করে দেই, স্বচ্ছ করে দিব, আপনারা আসেন। তো দুই হাজার আঠারোতে কি করলো? দিনের ভোট রাত্রি নিয়ে গেল। দুই হাজার চব্বিশে ডামি, মানে আমি তুমি আর ডামি নির্বাচন। তো স্বাভাবিক নির্বাচন কি হয়েছে আসলে দুই হাজার একের পরে? হয় নাই তো। ওই তো কেউ ভোট দিতে পারে নাই। যুবকরা যারা এখন ভোটার হয়েছে দুই হাজার আট সাল পরে, এরা আজ পর্যন্ত ভোটই দিতে পারেনি। ভোট কি জিনিস তারা জানে না। এদের সংখ্যা কিন্তু অনেক, সারা বাংলাদেশে পাঁচ কোটি, ত্রিশালেও আমার মনে হয় হাজার পঞ্চাশেক হয়ে যায় কিনা সন্দেহ। ছেলে মেয়ে, ছেলে এবং মেয়ে দুটা মিলালে প্রায় পঞ্চাশ হাজার ভোটার আছে যারা একবারও ভোট দিতে পারেনি। তো এখন দেশের মধ্যে যে অবস্থা বিরাজ করতেছে তাতে করে একটা নির্বাচনের আবহাওয়া তৈরি হয়েছে, ঠিক না? বর্তমান সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা করবে বইলা ইতিমধ্যেই মোটামুটি জানানো হয়েছে। তো আপনারা সবই জানেন। স্বাভাবিকভাবেই একটা ব্যাপার আছে, এটা যেহেতু ধানিখোলার বর্ডার সেই জন্য কথাটা উঠাইলাম আর কি। সেটা হলো ধানিখোলা আমার দাদির বাড়ি, এই যে পরমাত্মীয় ফখরুল সাহেব বসে আছে, আত্মীয় মানুষ, আবার আমাদের নেতাও।
আবার ওনার বাবা আমার বাবা আবার বন্ধু ছিল। এটা পরে অনেক পরে আস্তে আস্তে যখন একত্র হয়েছে তখন জানছি আর কি, বুঝছি, দেখছি কথা বলার সময়। তো যাই হোক, আমার বাবাও ধানিখোলা স্কুলে কিছুদিন পড়াশোনা করছে। তো যেটা বলতেছি সেটা হলো, ধানিখোলার ভোট কত জানেন নাকি? হ্যাঁ, সাতচল্লিশ হাজার। মানে একটা এরকম তিন চারটা ইউনিয়ন থাকতে একটা উপজেলাই হয়ে যায়। সাতচল্লিশ হাজার ভোট, মানে ভোটে গিজ গিজ করতেছে ধানিখোলায়। হ্যাঁ, আপনারা কত হাজার? এত হবে তিরিশ বত্রিশ হবে আর কি। কত হইল? সাতচল্লিশ আর বত্রিশ কত হইল? আশি হাজারের কাছাকাছি। আমার ইউনিয়নে যান, আমার নিজের ইউনিয়নটা পঁচিশ পঁচিশ, তো কত হইল? এক লাখ পাঁচ। তার পাশে একটা বিরাট ইউনিয়ন আছে, ওইটা আবার ভোটে গিজ গিজ করে, কিন্তু ভোট সব বিএনপির, কানিহারি। ওইটার মধ্যে আছে কত? আটত্রিশ না চল্লিশ? আটত্রিশ। তো মনে করেন যে তিপ্পান্ন, এক লাখ তিপ্পান্ন। আর একটু পাশে যান, যেটার মধ্যে আমাকে খালেক সাহেব এমপি হয়েছে, যার ভোটে বালিপাড়া, ওটাই আছে আপনার বিয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, মানে সব মিলা দুই লাখ। এখন এই পাঁচটা ইউনিয়ন, আমি মাঝখানে, ডান দিকে দুইটা, বাম দিকে দুইটা, ঠিক না? এই পাঁচটা ইউনিয়ন যদি একত্র হয় তাইলে তিন ভাগের দুই ভাগ ভোট এখানে আছে, বুঝছেন নাকি? তার মানে এই পাঁচটা ইউনিয়ন যদি চায় যে আমরা একসাথে হইয়া আমাদের মধ্যে এমপি রেখে দিব, তাহলে কেউ নিতে পারবে? কেউ নিতে পারবে না। তো আপনারা যদি চান আপনারা ঘটকালিটা করতে পারেন। আপনারা বইলর আছেন, এদিকে আছে ধানিখোলা, ওদিকে আমাদের ইউনিয়ন আছে। আমাদের ইউনিয়ন আবার ঘটকালি করবে হলো কানিহারির সাথে। তা আপনারা এগুলো সব ইউনিয়নগুলো একত্র হইয়া যদি মনে করেন আমি যোগ্য আছি, আমি প্রার্থী হিসেবে যোগ্য, আমার থেকে যোগ্য কেউ নাই, তাইলে এক জিনিস। আর আপনারা যদি আমার থেকে যোগ্য যদি প্রার্থী থাকে তাহলে বাইসা নেন, কোনো অসুবিধা নাই, কিন্তু যোগ্য লোক এমপি বানাইতে হইব আর কি। তো এখন কেন বানাইতে হবে? কারণ আপনার এলাকার উন্নয়নের কাজ সে যেভাবে করবে অযোগ্য লোক করতে পারবে না। তো বিএনপি যদি সবাই যদি আমাদের তারেক রহমান সাহেব যেটা বলছে, সবাই আপনাদের মন জয় করতে বলছে, আপনাদের মন জয় করে ভোট নিতে হবে। সাধারণ মানুষের মন জয় করে ভোট নিতে হবে, জোর জবরদস্তি করে না। তো এই মন জয়টাই করার জন্যই আমরা চেষ্টা করতেছি যে এলাকা এলাকায় গিয়া সবার সাথে মিলামিশা কিভাবে করা যায়। ত্রিশালে এমপি ইলেকশনে আপনারা যোগ্যতম প্রার্থী খুঁজে নেবেন, আমারে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই। আমার থেকেও যোগ্য যদি কোনো প্রার্থী থাকে তারে ভোট দিয়ে দিবেন, এমপি করবেন। এমপি কিন্তু একটা বড় জিনিস, আপনাদের এলাকাকে প্রতিনিধিত্ব করবে। সুতরাং আপনাদের এলাকাকে প্রতিনিধিত্ব, আবুল তাবুল কথা ধরেন হাসিনা তো মমতাজ সঙ্গীত শিল্পীর এমপি বানাইছিল, দেখছেন নাকি? সে সে তো গান গায়, সংসদে গান গাওয়া শুরু করছে। আচ্ছা বলেন, সংসদ কি গান গাওয়ার জায়গা হইল? এখন মনে করেন যে এই টাইপের যদি এমপি টেমপি করে তাহলে কিন্তু আর বাণিজ্য থাকে না। তো যাই হোক, শিক্ষিত লোকরা এমপি করেন, আমার থেকেও ভালো শিক্ষিত লোক যদি পান ত্রিশালে তার এমপি করেন। শিক্ষিত লোকরা কখনো খারাপ কাজ করতে পারে না। শিক্ষিত লোকদের যে শিক্ষা, এই শিক্ষাটা তাদেরকে খারাপ কাজ করতে দেয় না। এই জন্য মানুষ শিক্ষিত লোকের পছন্দ করে। আর হলো আপনাদের আশেপাশে থাকবে, আপনাদের সুখ দুঃখে থাকবে। আমি এই যে আজকে বসছি, আমার ডান পাশে বাম পাশে কোনো দলের নেতা আছে? আপনারা কেউ দলের নেতা? হ্যাঁ, দলের নেতা না। তার মানে তো হলো, আমি এটি বলতে চাইতেছি যে আমি ধরেন খালি দলের লোক নিয়ে থাকি, আমার আশেপাশের দলের লোক থাকে, আপনারা সাধারণ মানুষ আমার কাছে যাইতে পারেন না, এই কথা কি এখন বলা যাবে আর? হ্যাঁ, আপনাদের কাছ থেকে শুনতে চাই। সুতরাং এই ধরনের কথা বলে লাভ হবে না, কারণ আমি সাধারণ মানুষের সাথেই এখন চলাফেরা করতেছি বেশি, আপনাদের কথা শুনতেছি, আপনাদের উত্তর দিতেছি, আপনাদের সাথে চলতেছি, সবগুলা মিটিং টিটিং এইভাবেই হচ্ছে।